পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে কেউ কালো, কেউ সাদা, কেউ শ্যামল বর্ণের হয়ে থাকে, কিন্তু কেন? যদি সব মানুষের গায়ের রং এক হতো তাহলে কেউ কাউকে নিশ্চয়ই অপছন্দ করতো না, কিংবা নিজে ফর্সা বলে কেউ অহংকার করতো না। তাই অনেকের মনেই প্রশ্ন জাগে, মানুষের গায়ের রং ঠিক কী কারণে আলাদা বর্ণের হয়েছে? বিজ্ঞান এর নানা রকম বর্ণনা দিলেও অনেকের আগ্রহ কুরআন ও হাদিস এ প্রসঙ্গে কি বলছে। এ প্রসঙ্গে কুরআন ও হাদিসের বেশ কিছু বর্ণনা পাওয়া যায়। আবু মুসা আশিয়ারি রাদিয়াল্লাহু আনহু থেকে একটি বর্ণনা পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আদমকে এক মুঠো মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এ মাটি তিনি জমিনের সব জায়গা থেকে নিয়েছেন, যার কারণে আদম সন্তান হয়েছে জমিনের প্রকৃতির মতো, কেউ লাল, কেউ কালো, কেউ সাদা, কেউ হলুদ, এমন নানা বর্ণের। এভাবে কেউ হয়েছে নরম স্বভাবের, কেউ হয়েছে কঠিন, কেউ ভালো, কেউ বা খারাপ। তিরমিজি, ইবনে হিব্বান। এ হাদিস পড়লেই স্পষ্ট হয় মানুষের এক এক রকম বর্ণ ও এক এক রকম স্বভাব আল্লাহর একান্ত সৃষ্টি ও মানুষের তাকদির অনুসারে হয়েছে। মানুষ হয়েছে তার উপাদানের ধরন অনুযায়ী। যিনি কালো মাটি থেকে সৃষ্ট তিনি কালো বর্ণের, যিনি সাদা বা লাল মাটি থেকে সৃষ্ট তিনি লাল বা সাদা বর্ণের। আর এ বিষয়টি সবারই জানা, পৃথিবীর সব জায়গার মাটি এক বর্ণের নয়। আফ্রিকার মাটি আর যুক্তরাষ্ট্রের মাটির মধ্যে রাত দিন তফাৎ, যে কারণে তাদের চেহারাও আমরা পুরোপুরি ভিন্ন দেখতে পাই। আবার মাটির স্বভাবও বিভিন্ন ধরনের হয়ে থাকে, কোথাও কাদা মাটি, কোথাও বা পাথরের মতো শক্ত। সে মাটি অনুযায়ী মানুষের স্বভাবও হয়ে থাকে ভিন্ন রকমের। এগুলো আল্লাহর কুদরত ও মহান ক্ষমতার নিদর্শন। তিনি চান সকল মানুষ তার ক্ষমতার অধীনে থাকুক। তিনি তার প্রজ্ঞা অনুসারে যেভাবে ইচ্ছা সৃষ্টি করতে পারেন, কেননা তিনি যা চান যেভাবে চান করতে পারেন। পবিত্র কুরআনে বর্ণের এই ভিন্নতা নিয়ে আল্লাহ বেশ কিছু আয়াত নাজিল করেছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন বর্ণের এই ভিন্নতায় জ্ঞানীদের মধ্যে নিদর্শন রয়েছে। সত্যি এটা নিয়ে কেউ চিন্তা করলে বেশ কিছু বিষয় খুব সহজেই ধরা পড়ে। আল্লাহ বলেছেন, আর নিদর্শনাবলীর মধ্যে আছে আকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের ভিন্নতা। মানুষ ইচ্ছে করলেই গবেষণার মাধ্যমে বের করতে পারবে মানব রঙের এ তারতম্য বিষয়ে। আর মানুষের হেকমত হলো তার স্রষ্টার সৃষ্টিকে মেনে নেয়া, কেননা তিনি উত্তম বিধানদাতা।